আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের ১০ম নম্বর অধ্যায় প্রযুক্তির সঙ্গে পরিচয়। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি ১০ম নম্বর পাঠে। তো আজকে আমরা শুরু করব ৩ নম্বর পাঠ, প্রযুক্তির নিরাপদ ব্যবহার। তোমরা যদি আগের পাঠের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো আমরা দৈনন্দিন জীবনে প্রযুক্তি ব্যবহার করি, কিন্তু কিভাবে সেগুলোকে আমরা নিরাপদে ব্যবহার করতে পারি? প্রযুক্তি নিরাপদে ব্যবহার উপায় কি কি? কাজ, প্রযুক্তি নিরাপদ ব্যবহারের উপায়। তো এখানে আমাদের যা যা করতে হবে তা একটু দেখে নিই। তো এখানে প্রথমে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করতে হবে। তো প্রযুক্তির নাম, কলম, যেমন নিরাপদ ব্যবহারের উপায়, মানে সেগুলো আমাদের লিখতে হবে। এরপরে দ্বিতীয়ত বলা হয়েছে উপরের ছকে কোন প্রযুক্তির নিরাপদ ব্যবহারের জন্য কি কি সচেতনতা অবলম্বন করা যেতে পারে তা লিখি। এরপরে তোমার ছকটি সহপাঠীদের সঙ্গে মিলাও এবং প্রযুক্তির নিরাপদ ব্যবহারের দিকগুলো আলোচনা করি। তো চলো বন্ধুরা, আমরা উত্তরগুলো দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী ১০ম অধ্যায় প্রযুক্তির সঙ্গে পরিচয়, পৃষ্ঠা নাম্বার ১১৪ এবং ১১৫। এখন আমরা দেখব কাজের সমাধান। তো প্রথম প্রশ্নটি হচ্ছে প্রযুক্তি নিরাপদ ব্যবহারের উপায় কি কি? উত্তর, প্রযুক্তির নিরাপদ ব্যবহারের উপায়গুলো হলো: ১. প্রযুক্তি সুনির্দিষ্ট ব্যবহার ব্যতীত অন্য কাজে তা ব্যবহার না করা, প্রযুক্তি ব্যবহার সাবধানতা অবলম্বন করা, দীর্ঘ সময় ধরে প্রযুক্তি ব্যবহার না করা, দক্ষতার সাথে প্রযুক্তি ব্যবহার করা, এরপরে প্রযুক্তি নিরাপদ ব্যবহার সম্পর্কে সচেতন হওয়া। এরপরে বন্ধুরা, আমাদের যে ছকটি তৈরি করতে বলা হয়েছিল সেটি আমরা একটু দেখে নিই। তো প্রযুক্তির নাম, কলম, পেন্সিল, এগুলো নিরাপদ ব্যবহারের উপায় হচ্ছে কোনো কিছুতে আঘাত না করা বা খোঁচা না দেওয়া। ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল ফোন এগুলো দীর্ঘ সময় ব্যবহার না করা, এগুলো পাশে বসে খাবার বা পানীয় গ্রহণ না করা, নির্দিষ্ট সময় পর পর উঠে হাঁটাহাঁটি করা, ইঞ্জিন চালিত যানবাহন দক্ষতার সাথে পরিচালনা করা, চালানোর আগে প্রশিক্ষণ গ্রহণ করা, রেডিও টেলিভিশন সাবধানে ব্যবহার করা, দীর্ঘ সময় ধরে ব্যবহার না করা, বৈদ্যুতিক ওভেন, রাইস কুকার সাবধানতার সাথে পরিচালনা করা, বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, গ্যাসের চুলা অযথা চালিয়ে না রাখা। এরপরে বন্ধুরা, সহপাঠীদের সঙ্গে আলোচনা। প্রযুক্তি নিরাপদ ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। নিরাপদ ব্যবহার নিশ্চিতে প্রযুক্তিকে শুধুমাত্র সুনির্দিষ্ট কাজে ব্যবহার করতে হবে। প্রযুক্তি ব্যবহার আমাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। দীর্ঘ সময় ধরে প্রযুক্তি ব্যবহার থেকে আমরা বিরত থাকব। প্রযুক্তি নিরাপদ ব্যবহারে অন্য সবাইকে আমরা সম্পর্কে সচেতন করব।
এরপরে বন্ধুরা, কোন প্রযুক্তি তুমি প্রতিদিন ব্যবহার করো? উত্তর, আমি প্রতিদিন টেলিভিশন প্রযুক্তি ব্যবহার করি। প্রযুক্তি ব্যবহারের সময় তোমার কি কি অসুবিধা হয়? উত্তর, টেলিভিশন ব্যবহার বা দেখার সময় আমার কিছু অসুবিধা হয়, যেমন দীর্ঘ সময় টেলিভিশন দেখলে আমার চোখ ব্যথা করে, টেলিভিশন দেখার জন্য দীর্ঘ সময় বসে থাকলে পিঠে ব্যথা অনুভব হয়। প্রযুক্তি ব্যবহারে তোমাকে কে সাহায্য করে? উত্তর, প্রযুক্তি ব্যবহারে আমাকে আমার বাবা ও বড় ভাই সাহায্য করে। এরপরে বন্ধুরা চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তো প্রযুক্তির নিরাপদ ব্যবহার নিয়ে আরো কিছু জানি। প্রযুক্তির নিরাপদ ব্যবহার সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। দৈনন্দিন জীবনে ব্যবহৃত প্রতিটি প্রযুক্তি সুনির্দিষ্ট ব্যবহার রয়েছে। যেমন কলম একটি শিক্ষা প্রযুক্তি যা লেখার কাজে ব্যবহৃত হয়, তাই লেখার কাজ ব্যতীত অন্য কোনো কাজে কলম ব্যবহার করা উচিত নয়। যেমন কলম বা পেন্সিল দিয়ে কোনো কিছু আঘাত করা বা খোঁচা দেওয়া যাবে না, এতে করে কলম নষ্ট হয়ে যেতে পারে, আবার আঘাত বা খোঁচার ফলে কেউ ব্যথা পেতে পারে। ল্যাপটপ, মোবাইল ফোন, কম্পিউটার, ঘড়ি, রেডিও, টেলিভিশন ইত্যাদি প্রযুক্তি সাবধানে ব্যবহার করতে হবে। কম্পিউটার ও মোবাইল ফোন দীর্ঘ সময় ব্যবহারের ফলে চোখের এবং শারীরিক অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা যাতে না হয় সেজন্য নির্দিষ্ট সময় পর পর উঠে হাঁটাহাঁটি করতে হবে বা কিছু কিছু সাধারণ ব্যায়াম করতে হবে। ল্যাপটপ বা কম্পিউটারের পাশে খাবার বা পানীয় গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, কারণ খাবার বা পানীয় পড়ে গিয়ে কিবোর্ড নষ্ট হতে পারে, বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়ে দুর্ঘটনা ঘটতে পারে। যাতায়াতের ক্ষেত্রে নতুন ইঞ্জিন চালিত যানবাহন দক্ষতার সঙ্গে পরিচালনা না করলে তা থেকে ক্ষতি সাধন হতে পারে। এজন্য নতুন যানবাহন চালানোর আগে চালকের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। প্রযুক্তির কল্যাণকে কাজে লাগানোর পাশাপাশি এর নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে 116 নম্বর পৃষ্ঠার চলো পারি কিনা দেখি। তোমাদের সেই পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।